প্রায় সব বাঙালিদের প্রিয়। আজকে আমি কুমড়ো পুঁই শাক মাছের মাথা ও ছোলা দিয়ে ছেঁচড়া করে দেখাবো, পুরো অনুষ্ঠান বাড়ির মতো। পুরো রেসিপিটা দেখতে থাকবেন, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তাহলে পুরো রেসিপিটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। চলুন তাহলে রেসিপি শুরু করি। ছেঁচড়া করার জন্য আমি প্রথমে কিছু গোটা মশলা ভেজে নিচ্ছি। এখানে আছে গোটা জিরে, গোটা ধনে আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দারচিনি। এগুলোকে আমি শুকনো কড়ায় ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নিয়েছি। এবার আমি ওই কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। লঙ্কাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আগে থেকে কুমড়ো আলু ডুমো ডুমো করে কেটে আমি ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। ভালো করে কুমড়ো আলু ভালো করে আমি নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুঁই শাক ও ডাঁটা, পুঁই ডাঁটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একসঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি সব কিছু উপকরণ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য কুমড়ো পুঁই শাক চাপা দিয়ে রেখে দেবো, এতে করে কুমড়ো পুঁই শাক ভালোভাবে মজে যাবে। আবারও আমি কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও আমি নেড়ে দিচ্ছি। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখে এইরকমভাবে কুমড়ো পুঁই শাক আলু ভালো করে আমি কষিয়ে নেব। এবার ভালোভাবে কষে গেছে আর দেখুন কতখানি কমে গেছে। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো হলুদ, আর দেব লবণ, আর দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। দিয়ে সব কিছু আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। আর তরকারি যত ভালো কষানো হবে বন্ধুরা, তরকারির কিন্তু স্বাদ খুব ভালো হবে। আমি বেশ কিছুটা সময় ধরে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম ছোলা। ছোলা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেব। কুমড়ো যখন কুমড়ো আলু কষানোর সময় কুমড়ো থেকে অনেক পরিমাণে জল বেরিয়েছিল, তাতেই অনেকখানি সিদ্ধ হয়ে গেছে। এই জন্য এখানে কম পরিমাণে জল দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব কুমড়ো আলু। কুমড়ো আলু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি কড়াই থেকে তরকারিটা নামিয়ে নেব। আর কড়াই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই কড়াইতে আমি আবারও কুমড়ো আর পুঁই শাকের ছেঁচড়ার ফোড়ন করে নেব। এবার আমি কড়াই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কড়াই গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে কড়ার মধ্যে আমি খুন্তি দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দুটো মাছের মাথা আমি ভেজে নেব। মাছের মাথাগুলো দিয়ে গ্যাসকে লো ফ্লেমে রেখে ভালো করে মাছগুলোকে ভেজে আমি ভেঙে ভেঙে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমি এই তেলের মধ্যে আর একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। দিয়ে এর মধ্যে কুচিয়ে রাখা সরু সরু করে পেঁয়াজ আমি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি ভাজার জন্য আমি এখানে সামান্য পরিমাণে নুন দেব। আমি পুঁই পুঁই ডাঁটা, আলু আর কুমড়ো ভাজার সময় আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, এই জন্য এখানে সামান্য পরিমাণে নুন দিলাম যাতে করে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার আমি দিচ্ছি রসুন বাটা আর দেবো আদা বাটা। দিয়ে মশলাগুলোকে ভালো করে একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো চার ভাগ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাগুলোকে মিডিয়াম ফ্লেমে গ্যাস রেখে ভালো করে ভেজে নিচ্ছি। এতে মশলা ভালো ভাজা হলে কিন্তু কাঁচা গন্ধ থাকবে না, কুমড়োর ছ্যাঁচড়া খেতে খুব ভালো লাগবে। মশলাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা সবজি এই ফোড়নের মধ্যে দিয়ে আমি একবার নেড়ে সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবো। এতে করে ফোড়নের গন্ধ এই তরকারির মধ্যে থেকে যাবে। এরপর আমি ঢাকনা খুলে ভালো করে মিশিয়ে দেব সব মশলার সঙ্গে। আর ভেজে রাখা মাছের মাথা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে একটু মাছের মাথার সঙ্গে সব সবজিগুলো হতে দিচ্ছি। এতে করে মাছের মধ্যে সব সবজির রসও ভালোভাবে ঢুকে যাবে। এবার আমি ঢাকনা খুলে আবারও সব কিছু নেড়ে চেড়ে আমি হাফ চামচের মতো এখানে চিনি দিয়ে দেব। কুমড়ো তরকারিতে বা ছেঁচড়া যাই বলুন না কেন, একটু চিনি দিলে খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। এবার আমি চিনি দিয়ে আবারও মিশিয়ে একটুক্ষণ চাপা দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এইরকমভাবে এই রেসিপি ফলো করে আপনারা একবার অবশ্যই বাড়িতে বানাবেন, আমাকে তারপরে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর ছ্যাঁচড়া মানে একটু ঘাঁটা ঘাঁটা হবে, এই জন্য আমি খুন্তি মুখ দিয়ে একটু ভালো করে ঘেঁটে দিচ্ছি। তরকারি আমার একদম রেডি। এবার আমি কড়াই থেকে তরকারি নামিয়ে নেব।
কুমড়ো পুঁই শাক মাছের মাথা ছোলা দিয়ে ছেঁচড়া একদম আমার রেডি। এবার আমি নামিয়ে নিয়ে আগে থেকে যে শুকনো কড়াই ভাজা মশলা করে গুঁড়ো করে রেখেছিলাম, এর ওপরে ছড়িয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। বন্ধুরা, পুরো রেসিপিটি দেখলেন, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।